আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। মাছের ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব সুস্বাদু কৈ মাছের ভাপা বা ভাপা পাতুরি। আজকের এই রান্নাটা কৈ মাছের ভাপা কিংবা koi macher paturi যে কোনোটাই বলা যাবে। অসম্ভব রকমের টেস্টি এবং মজাদার হয় এই কৈ মাছের ভাপা পাতুরি। কৈ মাছের এই ভাপা বা পাতুরিটা থাকলে এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে, সবাই আঙুল চেটে পুটে খেয়ে নেবে। আজকের এই কৈ মাছের ভাপাটা আমি তৈরি করব রাইস কুকারে। রাইস কুকারে কিভাবে খুব সহজেই কৈ মাছের ভাপা তৈরি করে নেওয়া যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। কোনো প্রকার ঝামেলা ছাড়াই যে কেউ এভাবে কৈ মাছের ভাপা বা koi macher paturi তৈরি করে নিতে পারবেন। কৈ মাছের ভাপা তৈরি করার জন্য আমি এখানে 5টা দেশি কৈ মাছ নিয়েছি। মাছগুলো কেটে ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি আর মাছের গায়ে একটু কেটে নিয়েছি, এতে করে মাছের ভেতরে মশলা সুন্দর মতো মিশে যাবে। মাছের পরিমাণ বুঝে সব মশলা অ্যাড করতে হবে। আমি এখানে 5টা মাছ নিয়েছি। এখন মশলাটা আমি রেডি করে নেব। এখন নিয়ে নেব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজটা গোল পাতলা চাকচাক করে কেটে নিয়েছি। আমি আজকে দুইভাবে পেঁয়াজ ব্যবহার করব। এখানে কুচি করে দিয়েছি, সাথে বাটা পেঁয়াজও অ্যাড করব। চাইলে এখানে সম্পূর্ণ পেঁয়াজ কুচি ব্যবহার করা যাবে অথবা সম্পূর্ণ পেঁয়াজটা বেটেও ব্যবহার করা যাবে। এখানে নিয়েছি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা এবং সরিষা বাটা। পেঁয়াজ বাটা নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ, আদা রসুন বাটা নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ আর সরিষা বাটা নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ। সরিষার মধ্যে আমি 4টা কাঁচামরিচ এবং একটুখানি লবণ দিয়ে বেটে নিয়েছি। এখানে লবণ নিয়েছি স্বাদ মতো, জিরার গুঁড়া নিয়েছি 2 চা চামচ পরিমাণ, শুকনো মরিচের গুঁড়া নিয়েছি 2 চা চামচ পরিমাণ, হলুদ গুঁড়া নিয়েছি 1 চা চামচ পরিমাণ। এবার দিয়ে দেব সরিষার তেল। সরিষার তেল আমি দিয়ে দেব 4 টেবিল চামচ পরিমাণ। তেলের পরিমাণটা আমি এখানে একটু বেশি দিচ্ছি। এখানে রেগুলার রান্নার তেলও দেওয়া যাবে, তবে সরিষার তেল দিলে সরিষার তেলের ঝাঁঝালো ফ্লেভারের কারণে এই পাতুরিটা খেতে খুবই টেস্টি হয়। এখন মশলাটা খুব সুন্দর করে একসাথে মিশিয়ে নেব। পেঁয়াজটা আমি চটকে একেবারে নরম করে নিচ্ছি। কৈ মাছের ভাপা বা পাতুরি অনেকভাবেই তৈরি করা যায় আর এক একটা স্বাদ এক এক রকম হয়। আজকে আমি যেভাবে এই কৈ মাছের ভাপা বা পাতুরিটা তৈরি করছি এটা খেতে খুবই টেস্টি হয়। মশলাটা সুন্দর করে মিশিয়ে নিয়েছি একসাথে। এখন মশলার মধ্যে মাছগুলো দিয়ে দেব। মাছ দিয়ে মশলার সাথে সুন্দর করে মেখে নেব। মাছের গায়ে যে কাটা অংশটা আছে কাটা অংশে মশলাটা সুন্দরভাবে একটু ঘষে ঘষে লাগিয়ে দিতে হবে। মাছের মধ্যে মশলা সুন্দর করে মিশে গেলে খেতেও টেস্টি হয়। কৈ মাছটা খুবই সুস্বাদু একটা মাছ আর এটা খেতে অনেকেই পছন্দ করেন। তো যারা কৈ মাছ খেতে পছন্দ করেন তাদের কাছে ভীষণই ভালো লাগবে আজকের এই কৈ মাছের ভাপাটা। কোনো প্রকার ঝামেলা ছাড়াই খুব সহজেই এই কৈ মাছের ভাপা বা পাতুরি তৈরি করে নেওয়া যায়।
মাছে মশলাটা খুব সুন্দর করে মেখে নিয়েছি। এখন এই মাছটা আমি 20 মিনিট মতো রেস্টে রেখে দেব, এতে করে মাছের মধ্যে মশলা সুন্দরভাবে মিশে যাবে। এখানে আমি 8-9টার মতো লাউ পাতা নিয়ে নিয়েছি। লাউ পাতাগুলো নরম এবং কচি দেখে নিতে হবে, তাহলে এই পাতুরিটা খেতে ভালো লাগবে। লাউ পাতা আমি বেছে কুটে পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে নিয়েছি। বড় সাইজের একটা টিফিন বাটি নিয়েছি ভাপাটা তৈরি করার জন্য। এখন এই বাটির মধ্যে মাছগুলো দিয়ে দেব। বাটিতে প্রথমে আমি একটু মশলা নিয়ে নিলাম, মশলাটা বাটির ভিতরে ছড়িয়ে দিলাম। এখন একে একে আমি এর ভিতরে 3 থেকে 4টা লাউ পাতা নিয়ে নেব। লাউ পাতাটা বাটির মধ্যে ভালোভাবে বিছিয়ে দেব। আমি 4টা লাউ পাতা দিয়ে দিয়েছি। এখন এই লাউ পাতার উপরে আমি মাছগুলো একে একে সব দিয়ে দেব। কই মাছের এই ভাপা পাতুরিটা এভাবেও করা যায়, আবার একটা একটা মাছ আলাদা আলাদা করে পাতা নিয়ে পাতায় মুড়িয়ে তারপরে তৈরি করা যায়। তো দুভাবেই তৈরি করা যাবে। এটা খুবই সহজ একটা পদ্ধতি, কোনো ঝামেলা নেই, যে কেউ তৈরি করে নিতে পারবে। মাছগুলো আমি দিয়ে দিয়েছি, উপরে মশলাটাও সম্পূর্ণ দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি সামান্য পানি দিয়ে দেব। আমি একটু ঝোল ঝোল রাখবো, যার কারণে অল্প করে পানি দিয়ে দিলাম। তবে এখানে কেউ যদি ঝোল না রাখতে চান, শুকনো করতে চান, তাহলে পানিটা দেওয়ার দরকার নেই। উপর দিয়ে আমি আরও 3 থেকে 4টা লাউ পাতা দিয়ে দেব। লাউ পাতা দিয়ে এখন খুব ভালোভাবে একটু চেপে চেপে সেট করে নেব। মাছের উপরে এবং নিচে লাউ পাতা দিয়ে এভাবে মুড়িয়ে দিলাম, এতে করে লাউ পাতার ফ্লেভারটাও ভালোভাবে আসবে। এবার বাটির মুখটা আমি ঢাকনা দিয়ে আটকে দেব। আজকে কই মাছের ভাপা পাতুরি আমি রাইস কুকারে করব। আর রাইস কুকারে এখানে ভাত রান্না করে নেব, তার জন্য আমি এখানে চালটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি দিয়ে দিয়েছি। ভাত এবং মাছের ভাপাটা আমি একসাথেই করে নিচ্ছি, এতে করে সময়টাও বেঁচে যাবে আর অনেক সহজ হয়ে যায় এই কই মাছের ভাপা তৈরি করাটা। বাটিটা আমি বসিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি রাইস কুকারের সুইচটা অন করে দেব। ব্যাস, এখন ভাতটা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ভাত এবং মাছের ভাপাটা একসাথেই হয়ে যাবে। ভাত রান্না হয়ে গিয়েছে, সাথে কই মাছের ভাপাটাও হয়ে গিয়েছে। এখন কই মাছের ভাপাটা আমি নামিয়ে নিয়ে পরিবেশন করব। এখনও প্রচুর গরম, বাটিটা ঠান্ডা হয়নি। বাটির ঢাকনা তুলে নিলাম। এখন উপর থেকে লাউ পাতাগুলো তুলে নেব। লাউ পাতাটাও খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে, একেবারে নরম হয়ে গিয়েছে পাতাগুলো। এখন আমি মাছটা নামিয়ে নিয়ে পরিবেশন করব। আর আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন মাশাআল্লাহ কতটা সুন্দর এসেছে কালার, মাছটাও সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। একে একে আমি সব মাছগুলো নামিয়ে নেব।
আমি একটু ঝোল ঝোল রেখেছি, আর এই ঝোলটা দিয়ে ভাত খেতে দারুণ লাগে। ঝোলটা আমি একটু খেয়ে দেখেছি, এত মজার হয়েছে যে এটা বলে বোঝানো সম্ভব না। আর লাউ পাতাগুলোও সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। ঝোলটা দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। সাদা ভাতের সাথে একটু ঝোল আর এই লাউ পাতাটা মেখে খেতে জাস্ট অসাধারণ। আমি একটা মাছ একটু ভেঙে দেখাচ্ছি এটা কতটা সুন্দর মতো সেদ্ধ হয়েছে। একদম পারফেক্টভাবে মাছটা সেদ্ধ হয়ে গিয়েছে। মুখে দেওয়ার সাথেই মাছটা মিলিয়ে গিয়েছে, এতটা সুন্দর মতো সেদ্ধ হয়েছে মাছটা। এখন এই কই মাছের ভাপা পাতুরিটা আমি গরম ভাতের সাথে পরিবেশন করব। এটা সাদা গরম ভাত দিয়ে খেতে জাস্ট অসাধারণ। কই মাছের এই ভাপাটা খুবই কমন একটা রেসিপি, কম বেশি সবাই এটা তৈরি করতে পারেন। আমি যেভাবে আজকে তৈরি করলাম সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।